আলাতুল ফানি পাহাড় থেকে নামতে আছে, আল্লাহর রহমতের জিনিস, আল্লাহর রহমতের জিনিস শুধু নামতে আছে, নামতে আছে, তার কোনো শেষ নাই। আসসালামু আলাইকুম। মা, জানি না মা, আমার কপালে কেন এত সুখ। সবাই আসে দুঃখের জন্য, আমি আসি সুখ করি মা। প্রবাস, প্রবাস জীবন আমার এমন সুখ, তার কোনো শেষ নাই মা। সুখ আর সুখ, যেমন সুখ বলতে মা, ভোর 4:30টা বাজে আসি মা পানি চালানোর জন্য। এই যে এখন এমন জায়গাতে আসি মা, কেউ নাই, আমি একা, অসহায়। এই পানি চালাই যামু মা, কখনো দিনের 1টা, কখনো দিনের 2টা, কখনো দিনের 3টা। এই না খায় অনাহারে মা পানি চালাইতে হয়। এমন সুখ আমার কপালে, এটাই আমার কপালে লেখনা ছিল মা, এটাই আমার কপালে, এই সুখটা আমার কপালে লেখনা ছিল। কখন আমার কপালে মা দুঃখ আসবে, তাও আমি বলতে পারি না মা। কি করমু, এটাই তো আমার জীবন, আমার কর্মজীবন, এটা তো আমার প্রবাস জীবন মা। জানি না মা কখন আমার দুঃখ আসবে। এখন আমি সুখ করি মা প্রবাসের ভিতরে মা। ভোর 4:30টা বাজে আসি পানি চালাইতাম, যাইতে হয় 2টা, 3টা, 4টা, এমন জায়গাত আসি মা পানি চালাই। এখানে কোনো একটা লোক নাই, কোনো একটা জীব জানোয়ার কিছু নাই, শুধু আমি একা। প্রতি সপ্তাহ তিনবার আসতো পানি চালাইতে মা। এখানে কোনো নেটওয়ার্ক নাই, কিছু নাই, সব মরুভূমি, পাহাড়ের ভিতরে, পাহাড়ের ছিপের ভিতরে দিয়ে পানি চালাইতেছি মা। বহুত ইয়া করি, বহুত মনের ভিতরে ক্ষোভ রাখি কাজ করতো। সুখ আমার এমন জিনিস, এমন সুখ আমার হয়েছে বলার বাইরে। শুধু সুখ আর সুখ মা আমার। কখন মা আমার কপালে দুঃখ আসবে তাও আমি বলতে পারি না মা। কি করার মা, এটা তো আমার প্রবাস জীবন, প্রবাস জীবন, কষ্ট জীবন তো করতে হয় মা, কি করার। এটাতে আমার কপালে সুখ মা, সুখ আর সুখ। দেখেন, এমন সুখ মা, শুধু আমার কপালে আছে এত সুখ, তার কোনো বলার বাইরে কোনো শেষ নাই। সুখ আর সুখ আছে। কি করবো, এটাই তো আমার কপালের সুখ। প্রবাস জীবন, কষ্ট জীবন, কষ্ট এমন হয়, কি করার। এই জায়গাটার মধ্যে দেখেন, প্রতিটা সপ্তাহ আমি তিনবার আসতে হয়, তিনবার এই জায়গাটার মধ্যে আসতো পানি চালানোর জন্য। এই যে পানি দেখেন, আলাতুল পানি পাহাড় থেকে নামতে আছে, আল্লাহর রহমতের জিনিস, আল্লাহর রহমতের জিনিস শুধু নামতে আছে, নামতে আছে, তার কোনো শেষ নাই। এই তো আমার জীবনের সুখ। ওকে মা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।